ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে না বলে দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারী। তার মতে, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন না হলে সেই নির্বাচন অর্থহীন হবে। মঙ্গলবার রাজধানীর ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউশনে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে আয়োজিত যুব সম্মেলনে তিনি বলেন, ফেব্রুয়ারিতে ভোট হলে তা হবে শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননা। তার ভাষায়, সংস্কারের জন্য যারা প্রাণ দিয়েছে, হাত হারিয়েছে, তাদের ত্যাগকে বৃথা যেতে দেওয়া হবে না। তিনি প্রশ্ন তোলেন, যদি একই ফ্যাসিবাদী সংবিধান, একই রাজনৈতিক সংস্কৃতি ও একই ব্যবস্থার মধ্যে নির্বাচন হয়, তবে এত মানুষের রক্ত ও ত্যাগের প্রয়োজন কী ছিল? গণমাধ্যমের ভূমিকারও তীব্র সমালোচনা করেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি অভিযোগ করেন, জনগণকে বারবার ধোঁকা দেওয়া হচ্ছে আর ভিন্ন মতের কণ্ঠকে ভয় দেখানো হচ্ছে। তার দাবি, দেশের গোয়েন্দা সংস্থান জিএফআই স্বচ্ছতা ও জবাবদিহি ছাড়াই কাজ করছে এবং ভীতি প্রদর্শনের মাধ্যমে ক্ষমতা বজায় রেখেছে। পাটোয়ারী সতর্ক করে বলেন, যদি সংস্কার ছাড়া একই পরিস্থিতিতে ভোট আয়োজনের চেষ্টা হয়, তবে তা প্রতিহত করা হবে। এমনকি প্রয়োজন হলে জিএফআই এর সদর দপ্তর ভেঙে দেওয়ারও হুঁশিয়ার দেন তিনি। এনসিপি নেতার বক্তব্যে স্পষ্ট, সংস্কারই তাদের প্রথম শর্ত, আর তা পূরণ না হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। News desk, the time lab.